পরমেশ্বরের সেই মহা প্রতিশ্রুতি, গালাতীয় তিন অধ্যায় ছয় থেকে নয় পদ। একবার ভেবে দেখো তো, আব্রাহামের বিষয়ে শাস্ত্রে এই কথা লেখা আছে যে তিনি পরমেশ্বরকে বিশ্বাস করলেন, আর সেই বিশ্বাসের জন্যই পরমেশ্বর তাকে ধার্মিক বলে গণ্য করলেন। সুতরাং এই কথা তোমাদের বোঝা উচিত যে ঈশ্বর বিশ্বাসের পথে চলে যারা, তারাই আব্রাহামের সন্তান। পরমেশ্বর যে বিশ্বাসের পথ দিয়েই বিজাতীয়দের অন্তরে ধার্মিকতা ফিরিয়ে আনবেন, তা আগে থেকেই জানতে পেরে শাস্ত্র আব্রাহামকে এই মঙ্গলবার্তা জানিয়ে দিয়েছিল যে তোমাদের মধ্য দিয়ে সকল জাতি আশিস ধন্য হবে। কাজেই বিশ্বাসের পথে চলে যারা, তারাও ঈশ্বর বিশ্বাসী আব্রাহামের মতোই আশিস ধন্য।